নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে নিরামিষ ফুলকপির ডালনার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। নিরামিষ ফুলকপির ডালনা বানানোর জন্য আমি একটা ফুলকপিকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিটাকে আমি আগেই লবণ জলে ভাপিয়ে নিয়েছি। একটা কড়াইতে ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে কপি সোনালি রং ধরে যাওয়া অবধি ভাজবো। কপি ভাজা হয়ে গেছে, তুলে নেব। অনেকটাই তেল টেনে গেছে, আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া আলু। সামান্য একটু লবণ দিয়ে আলু লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর হিং। ফোড়ন ভেজে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি দিয়ে দেব একটা টমেটোর পেস্ট। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষাবো। টমেটো কষাতে কষাতে দেব 1 টেবিল স্পুন আদা বাটা। নেড়ে চেড়ে আবারও মশলা কষাবো। মশলা কষাতে কষাতে গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে কষাবো। মশলা কষে তেল ছেড়ে গেছে, আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু মশলার সঙ্গে কষাবো।
আলু কষাতে কষাতে দেব হাফ কাপ মটরশুঁটি। একটু গরম জল দিয়ে আলু আর মটরশুঁটি ভালো মতন কষাবো। আলু কষে তেল ছেড়ে গেছে, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। একটু গরম জল দিয়ে আলু ফুলকপি কষাবো। আলু ফুলকপি মটরশুঁটি খুব ভালো মতন কষে গেছে। আমি গ্রেভির জন্য দেব গরম জল। মিশিয়ে দিয়ে কড়াই কভার করে দেব। কভার খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি, মিশিয়ে দেব। fulkopir dalna একদম রেডি। সবশেষে দেব 1½ টিস্পুন ভাজা মশলা। আমি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি আর ছোটো এলাচ ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো 1 টিস্পুন ঘি। কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর নিরামিষ fulkopir dalna প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি নিরামিষ fulkopir dalna আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে এই রান্নাটা একবার বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।